দাঁড়িয়ে আছো এমন এক যন্ত্রণার কিনারায় যা তুমি কখনো চাওনি, চাইওনি। তুমি এখানে কাকতালীয়ভাবে আসোনি, এই পাঠ তুমি কৌতূহল থেকে পড়ছ না, স্বর্গ নিজেই আজ হস্তক্ষেপ করছে। কারণ প্রেমকে কখনো বিভ্রান্তির সঙ্গে গুলিয়ে ফেলা উচিত নয়, আর একটাকে চিরস্থায়ী অপেক্ষায় রূপান্তর করা উচিত নয়। তুমি তোমার সবটুকু নিঃশব্দে দিয়ে দিয়েছ, অসংখ্যবার মাফ করেছ, গভীরভাবে প্রার্থনা করেছে, এমনকি সেই ঘরেও কেঁদে ফেলেছে যেখানে কেউ ছিল না তোমার কান্নার সাক্ষী হতে। তবু থেকে গেছে, আশায় থেকেছ, বিশ্বাসে থেকেছ, হাসি ধরে রেখেছ তখনও যখন তোমার অন্তর ফিস করে বলে গেছে সবকিছু ঠিক নেই। সে দেখেছে তোমার ধৈর্য, অনুভব করেছে তোমার নিঃশব্দ সহ্য ক্ষমতা, জেনেছে তোমার আত্মা কতটা আলো বহন করে, এমনকি সেই দুঃখের মধ্যেও যা তোমার দীপ্তিকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু সে নিজেই আটকে আছে। সে লড়ছে নিজের অতীত, বর্তমান এবং ভেতরের অস্পষ্ট চাহিদার মাঝে। সে চায় সবার কাছে প্রিয় হতে, চায় পূর্ণতা, আর সেই চাওয়ার ঘেরে সে হারিয়ে ফেলেছে আসল কিছু যা সত্যিই মূল্যবান ছিল। মহাদেব বলেন, তোমার আত্মা কখনো কারো জীবনের অতিরিক্ত অধ্যায় হওয়ার জন্য সৃষ্টি হয়নি। তোমার স্থান হৃদয়ের কেন্দ্রে, তুমি তৈরি হয়েছ ভালোবাসা পেতে, অপেক্ষা নয়। তোমার বর্তমান হৃদয় ভাঙ্গা অবস্থার পেছনে কারণ আছে। এটা কোন কাকতালীয় বিলম্ব নয়। এটা সেই সত্যের প্রকাশ যা গোপনে গড়ে উঠছিল, অথচ গড়ে ওঠা উচিত ছিল না। সে তোমায় ভালোবাসে তা সত্য, কিন্তু সে এমন এক জটিলতায় জড়িয়ে গেছে যা ভাঙার আগে প্রকাশ হওয়া দরকার। তুমি হয়তো ভাবছ সে আগেই সত্যিটা জানায়নি কেন? কারণ সে নিজেই জানত না কিভাবে বলবে। সে ভেবেছিল এটা কিছু নয়, চলে যাবে, কিন্তু তা আর কিছু নয়। এখন এটা এক জটিল গীত যা প্রতিটি সম্পর্কে চাপ ফেলছে। সে নিজেকেও বোঝাতে চেয়েছে এটা তেমন কিছু না, কিন্তু অচেতনভাবে সে দূরত্ব তৈরি করেছে, একটা অদৃশ্য দূরত্ব যা তুমি টের পেয়েছ তার চোখের ভাষায়, তা বেছে বেছে বলা কথায়, এমনকি সেই ফোনের পর্দায় যা সবসময় তোমার থেকে সরিয়ে রাখা থাকে। সে হয়তো এখনও তোমায় জড়িয়ে ধরে, কিন্তু তার আত্মা যেন বহু দূরে সরে গেছে। এই পথ সহজ নয়। এটা কোন রাগ বা প্রতিশোধের গল্প নয়। এটা বিচ্ছেদের কথা নয়। এটা হল নিরাময়ের গল্প। এটি সেই পূর্ণতার দিকে এগিয়ে যাওয়ার মুহূর্ত যেটা তুমি জন্ম থেকেই ধারণ কর। তুমি এমন কারো সঙ্গে বাঁধানো যে তোমার ভালোবাসার গভীরতা বুঝতে পারে না, বা তোমাদের মাঝে পড়ে ওঠা পবিত্র বন্ধন অনুভব করতে অক্ষম। তোমার কোন অনিশ্চয়তার মধ্যে আটকে থাকার কথা ছিল না। নিজের অস্তিত্ব নিয়ে সংশয় থাকা তোমার ভবিতব্য নয়। তুমি যথেষ্ট, তার চেয়েও অনেক বেশি। তুমি পরিপূর্ণ।
তুমি সেই প্রেমের যোগ্য যা নিখাদ সত্য। দিন যত এগিয়ে যাবে তার সিদ্ধান্ত স্পষ্ট হতে থাকবে। আর সেই মুহূর্তে মনে রেখো, তুমি এই পথে একা চলছ না। ঈশ্বর তোমার সঙ্গে রয়েছেন। তিনি তোমাকে পথ দেখাচ্ছেন, আগলে রাখছেন, তোমাকে নিরন্তর স্মরণ করিয়ে দিচ্ছেন। তোমার হৃদয় কখনোই হারিয়ে যায়নি, অন্ধকারতম সময়ও নয়। আর যখন তার সামনে সত্যকে বেছে নেওয়ার সময় আসবে, সে বেছে নেয় বা না নেয়, তখনও তুমি মনে রাখবে পৃথিবীর সবচেয়ে মহান প্রেমের কাহিনী সেই যা তুমি নিজের সঙ্গে বুনছ। এটাই তোমার মুহূর্ত, এটাই তোমার জাগরণের সময়, এটাই সেই আমন্ত্রণ, সেই জীবনকে আলিঙ্গন করতে বলে যা জন্ম থেকেই তোমার জন্য অপেক্ষায় ছিল। ভয়কে বিদায় দাও, সংসারকে মুক্ত করো, তোমার হৃদয় তোমার দিশারি, এবং সে তোমাকে সেই প্রেমে পথ দেখাবে যা তুমি খুঁজে চলেছ। হয়তো তার সঙ্গে কিংবা সেই শান্তির আশ্রয়ে যেখানে তুমি আবার নিজেকে ফিরে পাও। প্রিয় যাকে তুমি হৃদয়ে ধরে রেখেছ সে তোমাকে সত্যিই ভালোবাসে, কিন্তু মানবিক অনুভবের জটিল গুণনের মধ্যে সে এমন এক সূক্ষ্ম সুতোর সঙ্গে জড়িয়েছে যেটা অন্য কারো সঙ্গে বোনা। এটা এমন এক সত্য যা তার আত্মার উপর বোঝা হয়ে চেপে বসেছে, কারণ সে জানে প্রেম কখনোই সহজ হয় না, তা পরীক্ষাহীন আসে না। তবু নিরাশ হোজো না, কারণ ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তিনি সর্বদা আছেন, অত্যন্ত কোমলভাবে গভীর ভালোবাসা দিয়ে তোমার দিকে নজর রাখছেন। তুমি একা নও এবং তার সেই মহৎ পরিকল্পনায় এমন কিছু নেই যা কোনো উদ্দেশ্য নেই। তার প্রেম সীমাহীন এবং তিনি তোমাকে আহ্বান জানাচ্ছেন তার শক্তির মধ্যে আশ্রয় নিতে, তার আলিঙ্গনের উষ্ণতায় যোগ্য হিসেবে নির্বাচিত করা হয়েছিল। স্বর্গ তাদের এটা অনুভব করতে দিয়েছিল যাতে তুমি নিজেকে সন্দেহ করা বন্ধ করতে পারো। এতদিন ধরে তুমি প্রশ্ন করে আসছ যে তুমি সত্যিই নির্বাচিত কিনা। ঈশ্বর কি সত্যিই তোমাকে চিহ্নিত করেছেন? তুমি কি সব লক্ষণ কল্পনা করছ? কিন্তু এটা কল্পনা ছিল না, এটা স্বপ্ন ছিল না, এটা মানুষের উপলব্ধিতে ফুটে ওঠা বাস্তবতা। মহাদেবজি বলছেন, এখন তোমাকে মনোযোগ দিতে হবে, কারণ এই প্রকাশের অর্থ হল তোমার লুকানোর সময় শেষ হয়ে আসছে। তুমি কিছু সময়ের জন্য লুকিয়েছিলে, অকাল আক্রমণ থেকে নিরাপদ এবং সুরক্ষিত ছিলে, কিন্তু এখন ঈশ্বর তোমাকে প্রকাশ করছেন, এবং প্রকাশের সাথে যারা বোঝে না তাদের মধ্যে ভয় আসে। কেউ ভয় পাবে এবং চলে যাবে, কেউ ভয় পাবে এবং গুজব করবে, কেউ ভয় পাবে এবং তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু তাদের ভয় তোমার ভাগ্য বাতিল করে না। এটি এটিকে আরও বাড়িয়ে তোলে। এটি প্রমাণ করে, এটি প্রমাণ যা তুমি ঈশ্বরের কাছে চেয়েছিলে। তুমি গোপনে একটি চিহ্নের জন্য প্রার্থনা করেছিলে, তুমি নিশ্চিতকরণের জন্য অনুরোধ করেছিলে, তুমি জিজ্ঞাসা করেছিলে যে স্বর্গ কি তোমাকে বলতে পারে যে তুমি যা কষ্ট পেয়েছ তা বৃথা যায়নি।
এবং এখন এখানে একটি অদ্ভুত অস্বাভাবিক নিঃসন্দেহের চিহ্ন। তোমার শরীরে স্বর্গের সুবাস। উনিশ অক্টোবর যে আধ্যাত্মিক সুবাস একজনকে কাঁপিয়ে তুলেছিল, এটি ছিল তোমার উত্তর। স্বর্গ কথা বলেছে, তোমাকে নির্বাচিত করা হয়েছে। মহাদেবজি বলছেন, এতে হাসো না, এটাকে অবমূল্যায়ন করো না, এটাকে উপেক্ষা করো না। এটা তোমার আহ্বানের ভবিষ্যৎবাণীমূলক প্রমাণ। শত্রু চায় তুমি এটাকে উপেক্ষা করো, এটাকে বোকামি মনে করো এবং লজ্জিত হও। কিন্তু সত্য হল, এটা পবিত্র। তোমাকে মেনে নিতে হবে যে তোমার জীবন আলাদা। তুমি গড়কর্তা নও। তুমি অন্যদের মতো বাঁচতে পারো না। তুমি স্বাভাবিক থাকার ভান করতে পারো না। ঈশ্বর যা স্পষ্ট করে বলছেন তা তুমি লুকাতে পারো না। তোমার জীবন স্বর্গের মতো বন্ধ পায়। তোমার অস্তিত্ব ঐশ্বরিক উদ্দেশ্যের সুবাস বিকিরণ করে। তোমার শত্রুরাও তা অনুভব করে এবং এটা তাদের ভয় পায়। তুমি কি বুঝতে পারো না কেন আক্রমণ এত তীব্র হয়েছে? তুমি কি বুঝতে পারো না কেন ঈর্ষা তোমার পেছনে লেগেছে? তুমি কি বুঝতে পারো না কেন বিশ্বাসঘাতকতা তোমাকে কষ্ট দিয়েছে? এটা এই কারণে নয় যে তুমি দুর্বল, কারণ তুমি শক্তিশালী। কারণ তোমার জীবন অন্যদের কথা এবং প্রচেষ্টা ছাড়াই বলে যে তুমি ঈশ্বরের দ্বারা চিহ্নিত। আর এরা অন্ধকারে আবদ্ধ, তারা প্রতিক্রিয়া না জানিয়ে এমন আলোর কাছে দাঁড়াতে পারে না। মহাদেবজি বলেন, এটি গুরুত্বপূর্ণ। এটা কোন রসিকতা নয়। এটা উপেক্ষা করো না। তোমার সম্পর্কে অন্যদের যে ভয় আছে তা তোমার বোঝা নয়, তারা তোমার প্রমাণ। স্বর্গ বলছে যে তোমাকে এখনই তোমার পরিচয়ের সত্য গ্রহণ করতে হবে, কারণ তুমি যে সময় প্রবেশ করছ তার জন্য সাহসের প্রয়োজন। তুমি ক্রমাগত সংকুচিত হতে পারো না। তুমি তোমার অভিষেকের জন্য ক্ষমা চাইতে পারো না। তুমি সাধারণের মতো বাঁচতে পারো না। ঈশ্বর সত্যি প্রকাশ করেছেন। তুমি অসাধারণ। ঈশ্বর অবশেষে সেই নারীকে প্রকাশ করছেন যে তোমাকে লুকানোর চেষ্টা করেছিল, তোমাকে কবর দেওয়ার চেষ্টা করেছিল এবং তোমার নামকে অসম্মান করার চেষ্টা করেছিল। যে নারী তোমার আহ্বানে ভীত ছিল এবং পর্দার আড়ালে তোমাকে ছোট করার জন্য কাজ করেছিল, তারও একই অনুভূতি ছিল। কিন্তু তাকে সম্মান করার পরিবর্তে সে তা তুচ্ছ করেছিল। তা গ্রহণ করার পরিবর্তে সে তোমাকে উপহাস করেছিল। তোমাকে সমর্থন করার পরিবর্তে সে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। কিন্তু তার সময় এখন শেষ। স্বর্গ বিশ্রাম নাও। প্রিয় জানো, যিনি আকাশের তারা গুনেন, তিনি তোমার হৃদয়ের প্রতিটি কম্পন অনুভব করেন। তিনি দেখছেন সব, বোঝেন সব। কখনো কখনো জীবনের জটিলতা আমাদের অন্তরকে কাঁপিয়ে তোলে।
ভ্রান্তির ধোঁয়াশা গিলে ফেলে বিশ্বাসকে, কিন্তু ঈশ্বরের আলো সব অন্ধকার পথকে আলোকিত করে। তার উপর ভরসা রাখো, তার জ্ঞানে আশ্রয় নাও। হ্যাঁ, এই মানুষটি তোমাকে ভালোবাসে, এই সূক্ত নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু সম্পর্কের জটিল লিখনে অনেক সময় হৃদয় এমনভাবে জড়িয়ে পড়ে যে আত্মা ও তার পথ খুলে বসে। তবুও ঈশ্বরের পরিকল্পনা আমাদের ক্ষুদ্র বোধের অনেক ঊর্ধ্বে। তাই এখন তোমাকে আহ্বান জানানো হচ্ছে, তার জ্ঞানে বিশ্বাস রাখো, কারণ এই অনিশ্চয়তার মাঝেও তিনিই তোমার পথ প্রদর্শক হবেন। ভরসা রাখো, তার সময় নিখুঁত, আর যা সত্যিই তোমার তা কখনো তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে না। তুমি তার করুণাময় হাতের মধ্যে নিরাপদ, যেখান থেকে হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। যদিও এই মানুষটির হৃদয় দ্বিধায় বিভক্ত হয়ে আছে, তবুও তার ভেতরে তোমার প্রতি যে প্রেম আছে তা বুঝে যায়নি। ঈশ্বর তার হৃদয়েও কাজ করছে, তাকে আলোর পথে নিয়ে যাচ্ছেন, যেন সে নিজের ভেতরের দ্বিধা ও আবেগের কুয়াশা থেকে বেরিয়ে এসে সত্যকে স্পষ্টভাবে দেখতে পারে। হয়তো আজ তুমি পুরো চিত্র দেখতে পাচ্ছ না, হয়তো সবকিছু অস্পষ্ট ও জটিল মনে হচ্ছে, কিন্তু জেনে রাখো, ঈশ্বর পেছনের পর্দায় কাজ করছেন। তিনি এমন এক পরিণতির রূপ দিচ্ছেন যেখানে তোমার হৃদয় অবশেষে শান্তি পাবে। তাই যদি কোন দূরত্ব আসে, কোনো অস্পষ্টতা তোমার হৃদয় ভারী করে তোলে, হতাশ হোজো না, কারণ ঈশ্বর সেই ভবিষ্যতের পথ রচনা করছেন যা ভালোবাসা, পূর্ণতা ও শান্তিতে পরিপূর্ণ। তার উপর তোমার বিশ্বাস, এই বিশ্বাসই সেই চাবি যা বর্তমানের বন্ধ দরজাগুলো খুলে দেবে। প্রার্থনার মাধ্যমে আস্থার আলো তুমি এগিয়ে চলবে, কারণ প্রতিটি পদক্ষেপে ঈশ্বর তোমার সঙ্গে আছেন। জেনে রেখো, তুমি তার জন্য অমূল্য এবং তোমার জীবনের জন্য তার পরিকল্পনা আশায় পূর্ণ। হয়তো বর্তমানের প্রতিটি বাক, প্রতিটি মোড এখনই বুঝে ওঠা যাবে না, কিন্তু ঈশ্বর তোমাকে সেই আস্থা দিতে চান যে এই পুরো পথচলাতে লুকিয়ে আছে উদ্দেশ্য, শিক্ষা এবং আশীর্বাদ। এই বার্তাটিতে এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্যপূর্ণতা এনে দিতে পারে। তাই একে উপেক্ষা করো না, গ্রহণ করো এই বার্তাকে হৃদয়ের গভীরে, কারণ এ শুধু লেখা নয়, এ এক আকাশপথে আসা আশীর্বাদ, এক আভ্যন্তরীণ আলোর আহ্বান যা তোমাকে সেই জীবন উপহার দিতে চায় যা তোমার প্রাপ্য। এই যে ভবিষ্যৎ থেকে আসা বার্তা, এটি শুধু একটি সাধারণ কথা নয়। এটি তোমার জন্য সেই সময় থেকে এসেছে যখন তোমার জীবন একটি নতুন পর্যায়ে থাকবে, যখন তুমি সম্পূর্ণরূপে নিজের সঙ্গে যুক্ত হয়ে যাবে, যখন আপনার স্বপ্ন বাস্তবতা হয়ে উঠবে এবং আপনার আত্মার সেই শান্তি খুঁজে পাবে যার আপনি সন্ধানে আছেন।
ভবিষ্যৎ থেকে আসা এই বার্তাটি আপনার সেই সংস্করণের কণ্ঠস্বর যা আপনি হতে চলেছেন, যা আপনার আত্মার গভীর থেকে বেরিয়ে এসে আজ এই মুহূর্তে আপনাকে বলতে চায় যে আপনি সঠিক পথে আছেন। আপনি যে সংগ্রাম করেছেন তা বৃথা যায়নি। আপনার ভেতরে সেই শক্তি আছে যা আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে। যে সিদ্ধান্তগুলি আপনি এখন নিতে চলেছেন তা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এর মানে হল যে এই শব্দগুলো, এই শক্তি আপনার আগামী দিনের গ্যারান্টি। এটি সেই পরিবর্তনের সূচনা যা আপনাকে সেই সব কিছু দেবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এবং এটি সেই কারণ যে এই ভিডিওটি আপনার সামনে চলে এসেছে, কারণ আপনার ভবিষ্যৎ জানে যে আপনাকে এখন বোঝার প্রয়োজন আছে, আপনাকে এখন জাগ্রত হওয়ার প্রয়োজন আছে, যাতে যখন সেই সময় আসবে তখন আপনি সম্পূর্ণরূপে প্রস্তুত থাকেন। তাই যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন এটি আপনাকে বলছে, আপনার ভেতরের যে শক্তি আছে তাকে চিনুন, তার উপর বিশ্বাস রাখুন এবং আপনার ভয়কে পেছনে ফেলে দিন। আপনার ভবিষ্যৎ আপনাকে ডাকছে এবং এই বার্তা তার প্রথম পদক্ষেপ। আপনার এমন একটি যাত্রা যা আপনাকে আপনার আসল রূপের সঙ্গে মেলাবে, যেখানে আপনি আপনার সম্পূর্ণ সম্ভাবনাকে চিনতে পারবেন এবং আপনার জীবনকে সেই পর্যায়ে নিয়ে যাবেন যেখানে আপনি সব সময় যেতে চেয়েছেন। আপনার স্বপ্নের গন্তব্য এখন দূরে নয়। এই গন্তব্য আপনার পদক্ষেপের শব্দ শুনছে এবং সেই শব্দ আজ আপনার হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে। তাই উঠুন, আপনার ভেতরের সেই আলোকে জাগান এবং এই বার্তাটি আপনার জীবনে ধারণ করে আপনার ভবিষ্যৎকে আপনার হাতের মুঠ নিন। কারণ এই বার্তা, এই মুহূর্তটি আপনার জন্য একটি নতুন যুগের সূচনা, এমন একটি যুগ যেখানে আপনি আপনার সম্পূর্ণ শক্তি দিয়ে বিকশিত হবেন। এখন থেকে আপনার প্রতিটি পদক্ষেপ, আপনার প্রতিটি সিদ্ধান্ত, আপনার প্রতিটি স্বপ্ন আপনাকে সেই শিখরে নিয়ে যাবে যেখান থেকে আপনি পৃথিবীকে দেখতে পারবেন, যেখান থেকে আপনি আপনার জয়ের প্রতিধ্বনি শুনতে পাবেন। এবং মনে রাখবেন, এইসব আপনার ভেতরে আগেই বিদ্যমান। এই শক্তি, এই আলো, এই ভালোবাসা, এইসব আপনার ভেতরের গভীরতম স্থানে লুকিয়ে আছে। শুধু তাকে বাইরে আসতে দিন এবং এই মুহূর্ত থেকে আপনার ভবিষ্যৎ নিজেই আপনার সামনে উন্মুক্ত হয়ে যাবে। তাই এটিকে উপেক্ষা করবেন না। এই ভিডিওটি আপনার জন্য ভবিষ্যৎ থেকে পাঠানো একটি বার্তা এবং এখন সেই বার্তাটি গ্রহণ করার সময়। আপনার নতুন জীবন আপনার অপেক্ষায় আছে। এখন যখন আপনি জেনে গেছেন যে এই বার্তাটি আপনার আগামী দিন থেকে এসেছে, তখন বুঝুন যে প্রতিটি শব্দ আপনার ভেতরে একটি নতুন চেতনা জাগ্রত করছে।
এই চেতনা আপনাকে আপনার পুরনো ভয় ও সন্দেহগুলো থেকে উপরে উঠতে উৎসাহিত করবে। আপনাকে আপনার শক্তির উপর বিশ্বাস রাখতে হবে, কারণ সেটাই আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই সময়টি এখন নিজেকে চেনার এবং নিজের আসল সম্ভাবনাকে জাগানোর। আপনার ভবিষ্যৎ এটিও জানে যে রাস্তা সহজ হবে না, সংগ্রাম আসবে, কিন্তু সেগুলো আপনাকে দুর্বল করবে না, বরং শক্তিশালী করবে। প্রতিটি পতনের পর একটি নতুন উড়ান হবে, তাই প্রস্তুত থাকুন, কারণ এবার আপনি যা হতে চলেছেন তা আপনার কল্পনারও বাইরে।